তোমাদের কি মনে আছে সেই দিনটির কথা? আমি কিন্তু আজও ভুলিনি সেই দিনটির কথা। যখন সালটা ছিল দুই হাজার একুশ সালের আগস্ট মাস, তখন কিন্তু প্রথমবারের মতো আমাদের মাঝ থেকে আমাদের ফ্রি ফায়ার গেমটিকে বাংলাদেশে ব্যান করা হয়েছিল। তারপর দুই হাজার একুশ সালটিও দেখতে দেখতে পার হয়ে যায়। তারপর আমাদের মাঝে আসে দুই হাজার বাইশ সাল, কিন্তু আমাদের গেমটি তখনও আনব্যান হওয়ার কোনো প্রসেসিংই চলতেছিল না। তারপর কিন্তু দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার তেইশ সাল, তেইশ সাল থেকে চব্বিশ সাল, কিন্তু আজও আমাদের গেমটি আনব্যান হলো না। কোথাও কোনো শব্দ পাচ্ছিলাম না, কারো মুখে কোনো কথা ছিল না যে আমাদের গেমটি আসলে কবে আনব্যান হবে। কিন্তু দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সালটিও পার হয়ে যায়। তারপর আমাদের মাঝে ফিরে আসে দুই হাজার পঁচিশ সাল। আর এই পঁচিশ সালে কিন্তু কোনো কাজ বা কোনো কিছু জানতে পারতেছিলাম না, কোনো কিছু মানে ভাই কি এটা আমি এখন কথা বের হচ্ছে না, অনেক কষ্টে আছে, অনেক ইমোশনে কথা বলতেছি আজকে, অনেক ভাই ভালো লাগতেছে না। মানে আমি বুঝতেছিলাম না যে আসলে আমাদের এই গেমটি কবে আনব্যান হবে, সেটা জানার চেষ্টা করতেছিলাম। করতে করতে কিন্তু কয়েক মাস পার হয়ে যায় দুই হাজার পঁচিশ সাল থেকে। তারপর হঠাৎ করে দুই হাজার এপ্রিল, দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে জানতে পারি, মানে এই যে তোমরা যে ভিডিওটা দেখতেছো এটা কিন্তু এপ্রিল মাসে করা। আর আমি কিন্তু তারপরে জানতে পারি যে ভাই এপ্রিল মাসে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের পনেরো তারিখে আমাদের প্রিয় ফ্রি ফায়ার গেমটি আবারও বাংলাদেশে ভাই সম্পূর্ণরূপে আনব্যান্ড করা হয়েছে। মানে এখন কিন্তু আমাদের গেমটি পুরোপুরি আনব্যান্ড। ভাই তোমরাও বিশ্বাস করবে না। যাই হোক, আজকের ভিডিওটা অনেক ইমোশন নিয়ে বা অনেক কিছু নিয়ে কথা হবে, বা কিভাবে আমাদের দিনটি পার হলো, কিভাবে আমাদের এত দূরত্ব বা এত ঘনত্ব জার্নিটা কিভাবে কাটালাম, বা কিভাবে আমাদের এই কমিউনিটিতে কাটলো, সব কিছু নিয়ে বিস্তারিত ভিডিও আজকের এই ভিডিওতে বলা হবে। এবং তোমরা অনেকে বিশ্বাস করবে না, এই জন্য আমার কাছে প্রুফও আছে যে আমাদের গেমটি আনব্যান্ড হয়েছে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক গাইস। তোমাদেরকে দেখিয়ে নেওয়া যাক যে আসলে এটা সত্য কি না মিথ্যা। অনেকেই বলবা যে মিথ্যা, এই জন্য তোমাদের জন্য কিন্তু আমার কাছে প্রমাণও আছে। এইখানে দেখতে পাচ্ছ স্পোর্টস নেটওয়ার্ক বাংলাদেশ, যেখানে কিন্তু আমাদের গেমিং উইথ তালহা ভাই সে নিজে একটি ভিডিও করে বলতেছে যে আমাদের গেমটি আনব্যান্ড হয়েছে। এমনকি সে নিজে মনে করো নিজে ভিডিও করে স্পোর্টস নেটওয়ার্ক বাংলাদেশ এই, এই ভাইদেরকে দিছে, সে ভিডিওটি আপলোড করে দিছে, এমনটা না, সে কিন্তু তার নিজের অ্যাক্টিভ টিকটক অ্যাকাউন্টেও এই ভিডিওটি আপলোড করছে। তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। এবং আমাদের আমি অনেক সাইট থেকে জানতে পারলাম আসলেই কিন্তু আমাদের গেমটি আনব্যান্ড হয়েছে এবং আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। টাইম তো লাগবে দুই তিন দিন বা এক সপ্তাহের মধ্যে ফুল আমাদের গেমটি কিন্তু আগের মতো হয়ে যাবে। তোমরা তালহা ভাইয়ের ভিডিওটা আগে দেখো, সে কি কি বললো।
তো গাইস সুখবর, আজকে থেকে ফ্রি ফায়ার গেমটা অফিসিয়ালি আনব্যান হয়ে গেছে। আজকে থেকে তোমরা কোনো ধরনের কোনো ভিপিএন বা দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই গেমের ভিতরে ঢুকতে পারবা।
পাবজি, ফ্রি ফায়ার সহ যে সকল গেম ব্যান হয়ে গেছিলো ওইগুলো আজকে থেকে আনব্যান হয়ে গেছে। আজকে ডেট হচ্ছে চার পনেরো দুই হাজার পঁচিশ। তো দীর্ঘ কয়েক বছর আগে এই গেমটারে ব্যান করে দেওয়া হয়, আজ থেকে মেবি চার বছর আগে ব্যান করে দেওয়া হয়। তখন উড়াধুরা আর কি সবাই পোস্ট দিচ্ছিল, ইভেন আমি নিজেও দিচ্ছিলাম। যাই হোক, এখন থেকে অফিসিয়ালি গেমটা আনব্যান, খুব শীঘ্রই তোমরা নিউজে পেয়ে যাবা নিউজ চ্যানেলগুলোতে।
আজকে যে কাহিনীটি শেয়ার করতে চলেছি তোমাদের মাঝে, সেটা কোনো মন গড়া কথা না বা স্ক্রিপ্ট লিখে সেটা পড়ে পড়ে বলার মতো না। তাই ভিডিওতে অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, সেগুলো না দেখে আমাদের ওল্ড ইমোশন কিভাবে আমরা গেমটিকে এনজয় করেছি সেটার দিকে ফোকাস করো। অনেক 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 মিস করি সেই আগের ফ্রি ফায়ারটিকে, যখন সালটা ছিল দুই হাজার আঠারো থেকে উনিশ, তখনই প্রথমবারের মতো গেমে আমার পা রাখা বা গেমটি আমার ভালোবাসার শীর্ষে নাম লিখেছিল। তখন বন্ধু বান্ধবদের সঙ্গে অনেকেই শেয়ার, অনেক অনেক বড় ভাইদেরকে দেখতাম গেম খেলতেছে, আমিও কিন্তু খেলতাম, কিন্তু তারা নিত না, হয়তো আমি সেই সময় তেমন একটা পারতাম না। কিন্তু যাই হোক, আমার সামনের যে বন্ধুগুলো আছে আমার, তাদের সঙ্গে অনেক এনজয় করে অনেক মাস্তি করে গেম খেলতাম। ও যদি একটা বুইয়া করতো তাহলে ও দেখাইতো, বন্ধু দেখ আমি বুইয়া করছি। তখন মনের ভিতর আফসোস হতো, হায়রে আমি যদি একটা বুইয়া করতে পারতাম তাহলে আমিও সবাইকে দেখাইতে পারতাম, কিন্তু পারতাম না। তখন চেষ্টা করতেছিলাম। আর যখন যে কোনো জিনিসে তুমি ব্যর্থ হবে তখনই তোমার মনের মধ্যে সেটা গেঁথে যাবে যে না, আমি এটা করব এবং আমার সেটা করতেই হবে, সকলকে দেখাতে হবে আমি কোনো জিনিসে হার মানতে হার মানি না, আমি সব কিছুই করতে পারি, ইচ্ছা থাকলে সব কিছু করাই সম্ভব। তারপরে খেলতেছিলাম, খেলতে খেলতে বাংলাদেশে পুরো ওয়ার্ল্ডের ভিতর ধেয়ে ধেয়ে ঘিরে আসে অনেক বড় একটা লকডাউন, যেটা ছিল কোভিড নাইন্টি নাইন। আর এই সময় আরও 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 মানে ভাই বলার মতো নয়, সকলের স্কুল কলেজ চাকরি বাকরি সব কিছু অফ, বাসায় থাকো, ঘুরো ফিরো, খাও দাও। আর যাদের টাকা আছে তারা অনেক এনজয় করছে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্তদের অনেক কষ্টে দিন পার হয়েছে। তারপর প্রিয় ফ্রি ফায়ারটা আমাদের শীর্ষে ছিল, তখন থেকে এটার প্রতি আরও অনেক বেশি ভালোবাসা উঠে এসেছিল। বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিতাম, খেলতাম, খেলে খেলে আমাদের দিনগুলা খুব সহজে পার হচ্ছিল। অন্যদিকে আমাদের স্কুল সব কিছু কিন্তু বন্ধ ছিল, স্কুলের কোনো চাপ ছিল না, স্কুলে যাওয়া লাগতো না, বাসায় ঘুরতাম ফিরতাম, বাবা মার চোখের সামনে দিয়ে ঘুরতাম, তাদের এটা দেখেই খুশি লাগতো, ভালো লাগতো, এই জন্য কিছু বলতো না।
তারপরে গেমটা খেলতে খেলতে দেখতে দেখতে আমাদের কোভিড নাইন্টিন ভাইরাসটা আস্তে আস্তে আমাদের মাঝ থেকে অনেক দূরে চলে যায়। যাওয়ার পর তারপর থেকে আমরা অনেক ভালো করে, আর তখন থেকেই কিন্তু আমাদের এই গেমটি অনেক ফেমাস, অনেক মানে ভাই বলার মতো না, এতটা ফেমাস হয়ে যায় পুরো ওয়ার্ল্ডের ভিতর। তখন থেকে আরও আরও বেশি করে গেমটা খেলতাম, কিন্তু দিন শেষে লো অ্যান্ড ডিভাইস ছিল। যেহেতু টু জিবি র্যামের একটি ফোনে গেম প্লে করতাম, তখন প্রচুর ল্যাগ দিত। কিন্তু এটাও ফোনটি আমার ছিল না, ফোনটি বাসার ছিল। আর আমাকে একটি ছোট ফোন কিনে দিয়েছিল বাসা থেকে, যেটাতে আমি ছোটোবেলায় অনেক কার্টুন অনেক কিছু দেখতাম। কার্টুন ধরো ছোটোকালে তো মানুষ কার্টুন ওইগুলাই দেখে, আমিও দেখতাম। তারপর বন্ধুবান্ধবরা খেলতো, বড় ভাইরা খেলতো, তাদেরকে দেখে আমি এক জিবি র্যামের একটা ফোন ছিল সিম্ফনি I ninety seven না কি যেন না মনে আসতেছে না তেমন একটা, কিন্তু আমার সেই ফোনটার কথা আজও মনে আছে। প্রথম Free Fire সেই ফোন থেকেই আমার শুরু। এক জিবি র্যামের একটা ফোন দিয়ে খেলতাম, তখন কোনো ল্যাগ দিত না, জাস্ট ফোনে একটু চার্জ কম থাকতো। যাই হোক গেম খেলতাম, তিন চারটা পাঁচটা দশটা ম্যাচ খেলতাম, ফোনের ব্যাটারি লো হয়ে যেত একশো পার্সেন্ট চার্জ থেকে। তারপর বাসায় এসে আবার চার্জ দিতাম, আবার এক ম্যাচ বন্ধুদের সঙ্গে খেলতাম। এমনভাবে দিনটি বা দিনগুলো পার হচ্ছিল। কিন্তু হঠাৎ করে হঠাৎ করে তারপর শিফট হই ওই টু জিবি র্যামের ফোন বাসা থেকে চুরি করে নিয়ে খেলতাম, আর ওই ফোনটা নষ্ট হয়ে গেছিলো। কিছু বলতো না যে কি আর করবে ছোট মানুষ, বাসা থেকে এমন কোনো প্রেশার ক্রিয়েট করতো না। যাই হোক ওটা দিয়ে আবার খেলা শুরু করতাম। মানে আমি একটু ছোটোকালে অনেক ট্যালেন্টেড বা আমার ফোন নিয়ে অনেক ভালো সব কিছু জানা ছিল, কী করলে গেমটা ল্যাগ কম মারবে। এই জন্য কিন্তু আমি ফোনটা সবসময় মনে করো বাসার ফোন ছিল তো জাস্ট কিছু কন্ট্যাক্ট নাম্বার রাখছিলাম, তাছাড়া ফোনটা পুরো মনে করো রিস্টার্ট মেরে দিছিলাম। আর সিমের নাম্বার থাকলে তো সেইগুলো ফোন রিস্টার্ট বা রিবুট মারলে থেকে যায়। ওই ওইভাবেই দিনগুলো পার হচ্ছিল। গেমটা টু জিবি র্যামে সে সময় অনেক ভালো খেলা যেত, খেলতাম বন্ধুদের সঙ্গে স্কোয়াড মিলে সিএস র্যাঙ্ক খেলতাম। তখন কিন্তু সিএস র্যাঙ্ক আমাদের মাঝে নতুন নতুন আসছিল, আর ওই সময় আমরা সিএস র্যাঙ্ক খেলতাম। তারপর খেলতাম ক্লাসিক স্কোয়াড। ক্লাসিক স্কোয়াডে কিন্তু আমরা লাইক পুশ করতাম। ধরো আমাদের লাইক বট আইডি ছিল তো এই জন্য আইডিটি অনেক ভালো করার জন্য লাইক পুশ করতাম। মানে আমরা সকল টিমমেট মারা যেতাম, একজন থাকতো, ওকে সবাই লাইক করতাম। এরকমই আমাদের দিনগুলো পার হচ্ছিল। কিন্তু সেই দিনটি আর বেশি দিন ভালো কাটতেছিল না। হঠাৎ করে দুই হাজার একুশ সালে পা দিলাম গেমটিতে। দুই হাজার একুশ সালে পা দেওয়ার পর তখন কিন্তু খেলতেছিলাম কিছুদিন, তারপরেও ভাবতেছিলাম না যে আমাদের এত শখের গেমটা নিমেষে আমাদের মাঝ থেকে অনেক বড় একটা ধাক্কা খেতে চলেছে। খেলতেছিলাম খেলতেছিলাম দুই হাজার একুশ সালে অনেক ভালো দিনকাল যাচ্ছিল। তখন স্কুল তেমন একটা খুলতেছিল না, বন্ধই ছিল ধরতে গেলে। আহ, খেলতেছিলাম ওরকম ধরো খেলতে খেলতে তারপর হঠাৎ করে দুই হাজার একুশ সালের আগস্ট মাসে আমাদের গেমটি কিন্তু পুরো বাংলাদেশে ব্যান করে দেওয়া হয়। তখন কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে ওয়াইফাইও ছিল না যে আমরা ওয়াইফাই দিয়ে খেলবো, কোনো কোনো সমস্যা হবে না। অনেক কষ্ট, অনেক কষ্ট পেয়েছিলাম সেই দিন, আমি আজও ভুলি নেই। দিনটা ভোর গেমে ঢোকার চেষ্টা করতেছিলাম, কিন্তু গেমে কোনোভাবেই ঢুকতে পারতেছিলাম না। এত যে চেষ্টা করলাম, এত কিছু, তখন কিন্তু কেউ সচরাচর চালাক বা অন্য কিছু ছিল না যে এটার সলিউশন বের করবে। আমি কিন্তু অনেক কান্নাও করে দিছিলাম যে এত কষ্ট করে বট একটা আইডি খেলে মোটামুটি অনেক ভালো লেভেলই করে ফেলছি, এখন কি হলো? এই গেমটার মতো অন্য গেমে তেমন একটা ভালোবাসাও আসে না বা কাজ করে না। এই জন্য অনেক কান্নাকাটি করতেছিলাম। তারপর সকল ধরো দিনের দিকে পরে বন্ধুবান্ধব সকলে রাতের দিকে এক জায়গায় হলাম, মানে ছোট ছিলাম গ্রামের ভিতরেই, বন্ধু বান্ধব তো ধরো আশেপাশেই থাকে। রাতে গেলাম, সকলেই একই কথা, দেখ আমার ফোনে গেমটা আর আগের মতো খেলা যাচ্ছে না, উম, গেমেও ঢুকতেছে না, এরকম বলতেছিল সবাই, সবার মুখে হাহাকার ধেয়ে এসেছে। কিন্তু আমি যে ওই যে একটু ট্যালেন্টেড লোক ছিলাম বা অন্যরকম একজন লোক ছিলাম, এই জন্য আমার মাথায় কাজ করে। আমি তো কোথাও না কোথাও জানছি বা শুনছি যে কোনো কোনো কিছুতে ইন্টারনেট বা কোনো জনিত ব্যান্ড যে কোনো জিনিস ইনস্টল বা যে কোনো জিনিস ওপেন করতে হলে ভিপিএন এর প্রয়োজন হয়। তখন কিন্তু বুঝতাম না, প্লে স্টোরে গিয়ে মেবি এখন সেই ভিপিএনটা আছে কি না জানি না, টমেটো নামে একটা ভিপিএন ছিল, টমেটো ভিপিএন লিখে সার্চ করি আর ভিপিএনটা চলে আসে। তারপর ভিপিএনটা কানেক্ট করি, আমি গেমে ঢুকি, সবাই অবাক আমার দিকে, বলে বন্ধু তুই কিভাবে গেমটা ওপেন করলি, আমাদেরও করে দে। আমি তো ঠাট্টা করে বললাম গেমটা ওপেন করতে হলে তোদের আমাকে পয়সা দিতে হবে। কিন্তু ওরা বলতেছিল দে তোকে যে কোনো একটা ট্রিট দিয়ে দেবো বা কিছু খাওয়াই দিব। তারপরে আমিও বন্ধু তো ধরো ওদের কাছ থেকে অন্য কিছু নিয়ে কী করব, ওদের সঙ্গে একটু মজা করলাম বা শয়তানি করলাম। তারপর ওদেরকে বললাম যে আচ্ছা সমস্যা নাই, গেমটা খেলবো আমরা আগের মতোই। আমি কিন্তু নিজের টিপস অ্যান্ড ট্রিক্সটা বের করে নিয়েছিলাম আমাদের পুরো গ্রামের ভিতর বা আমাদের এরিয়ার ভিতর যতটুকু আমি আমার বন্ধু বান্ধব আছে ওদের ভিতর, ধরো ওদের সকলের ফোনে ভিপিএন নামিয়ে দিয়েছিলাম। তারপরে অনেকেই তো খুশি, ওই ওই সময় থেকে আমরা গেমটা খেলতেছিলাম, কিন্তু বেশিক্ষণ আর সেই মজাটা পাচ্ছিলাম না আগের মতো।
যেহেতু একই গ্রাম এবং সেইখানে টাওয়ার, নেটওয়ার্ক টাওয়ার সমস্যা, নেটটা অনেক স্লো পাই, একে তো আবার গেমটা ব্যান্ড করে দিছে, অনেক কষ্ট হচ্ছিল। ম্যাচে গেলে নাইনটি নাইন, ধরো এখানে দৌড়াচ্ছি, এনিমির সামনে গেছি, কিন্তু আমি সেই প্রথম যেখানে দাঁড়িয়েছিলাম ওইখানে চলে আসছি। আবার একটা ওয়াল মারি, ওয়াল পড়ে না, এমন সমস্যা হচ্ছিল। তারপরও কিছু করার নাই, গেমটা খেলতেছিলাম খেলতেছিলাম বন্ধুদের সঙ্গে। তারপরে সকলেই খেলতেছিল, কিন্তু আগের মতো মজাটা আর পাচ্ছিলাম না। কিন্তু আস্তে আস্তে সাল পাল্টে এবং বাংলাদেশ আমাদের নিজেদের গর্বস্থান, যেটা অনেক আমাদের ভালো লাগে, এটা আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের জন্য একটা ভাগ্যবান বা অনেক সৌন্দর্য একটা দেশে আমরা জন্মগ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ যা করে সব কিছু ভালোর জন্যই। আমরা কিন্তু তারপরে মনে করো দিন যায়, সাল পাল্টে, বছর পাল্টে সব কিছু ঘুরোই, আর দেশটা আস্তে আস্তে আরও ডিজিটালের দিকে এগোয়। তারপরে কিন্তু আমাদের গ্রামে আগে সচরাচর ওয়াইফাই ছিল না। তখন বন্ধুরা মিলে একটা কাজ করি, আমার এক কাকা ছিল, ও আবার কাজ বাজ করতো, পড়ালেখা করতো, তার পাশাপাশি কাজ বাজও করতো। ও কি করে, ও ওয়াইফাই একটা আনার ব্যবস্থা করে। তারপর নর্মালি ও আনে, আমরা সবাই ওকে সাপোর্ট করি, ও কিন্তু ওয়াইফাইটা ফাইনালি নিয়ে চলে আসে আমাদের মাঝে। তারপর আর কি ওয়াইফাই সেট আপ করি, মাসে মাসে বিল দেওয়া লাগতো, সবাই ভাগযোগ করে দিয়েই দিনগুলো কাটতেছিল। গেমটাও মনে করো আগের মতো অনেক ভালো খেলতে পারতেছিলাম, যেহেতু ওয়াইফাই ওয়াইফাইতে কিন্তু তেমন একটা গেম খেলতে সমস্যা হয় না। এই জন্য ভুলে গিয়েছিলাম যে আমাদের গেমটা ব্যান্ড হয়ে গেছে। এবং তাদের কথা তো মনে পড়তেছে, গ্রামে তো আরও অনেক জায়গা আছে, আমাদের নিজের গ্রামে এরকম অনেক জায়গা আছে যে ওইখানে কোনো ওয়াইফাইয়ের ব্যবস্থা নেই। ওরা তো কষ্ট করে খেলতেছিল, আর অন্যদিকে আমি তো মনে করো আমাদের এরিয়ায়, আমাদের ধরো একটা পাড়ার ভিতর আমাদের ওয়াইফাই আছে, আমরা রিল্যাক্সে গেম খেলতেছিলাম। <chuckles> অনেকক্ষণ কথা বলতেছি তো এই জন্য এমন হতে পারে। অনেক আমরা খেলতাম বা কাস্টম, ধরো সেই সময় গেমটা অনেক ভালোই খেলা শিখে গিয়েছিলাম, খেলতাম। অনেকে মনে করো এমবি, ওরা যারা বড় ভাই ছিল ওদেরকে একদিন এক বড় ভাই ছিল, তার নাম বলে দিই, সে ছিল, তার নামটা ছিল আশিক। তার দেখা দেখি বা তার ফোন নিয়েও কিন্তু আমি আগে গেম খেলতাম, কিন্তু সে তার সঙ্গে পারতাম না। একটা সময় ছিল যে সময় গেমটা ব্যান্ড ছিল, এমবি দিয়ে খেলতাম, তার সাথে কিন্তু কাস্টম খেলছিলাম। কিন্তু কি আর করার, সে আমাকে এক রাউন্ড পেয়েছিলাম তার কাছ থেকে, আর সে সব কয়টা রাউন্ড নিয়ে জিতে যায়। আর জেতার পরে আমি তো বুঝতাম না, পারতাম না, ও কাস্টমে নিয়ে ওইভাবে জিতে গেছে। তারপর আমাদের ওয়াইফাইটা আনি, ওয়াইফাইটা আনার পর আমাদের গেম প্লেটা অনেক ভালো হয় আস্তে আস্তে। কিন্তু আমার ডিভাইসটা লো ছিল, ওই যে মনে করো টু জিবি র্যাম ছিল, শার্ট পাল্টেছিল, গেম আপডেট হচ্ছিলো, আর ফোন অনেক ল্যাগ করতেছিল। তারপর গেমটা অনেক ভালো একটা স্কিল করে ফেলি, মোটামুটি মনে করো যাতাযাতি করে ভালো খেলতে পারতাম ওই সময়। আমি আমি ধরো আমাদের পাড়ার ভিতর সব থেকে ভালো খেলি, যাতাযাতির মাস্টার, মানে টিপে টিপে মেরে দেয়। আমি কোনো অন্য স্টাইল, ফ্রি স্টাইল, অন্য ধরনের স্টাইলে খেলি না। তারপর আর কি বড় ভাই তো ধরো ভিপিএন দেখালে আশিক, যার নামটা আগেই বললাম, সে ভিপিএন দেখালে সে তো মনে করা নেট পিন অনেক হাই হয়ে যায়, সে কিছু ঠিক মতো খেলতে পারে না। <laughs> আমি ওকে তারপর বলি আসো তোমার সাথে একটা কাস্টম খেলি ভাইয়া। ও বলে যাই তোর বট, তোকে এখন জিরো সেভেনে দেবো, কিছু করার নেই। আমি কাস্টম আমি পারতাম না কাস্টম, ওর কাছ থেকে কাস্টম বানাটা বানানোটাও শিখে নিই। পরে আমি নিজে কিন্তু কাস্টম ক্রিয়েট করে ওকে ইনভাইট দিই। দেওয়ার পরে কাস্টমে ঢুকলাম, আমি তো উধম মাধ্যম খেলাচ্ছি ওকে, আর ও তো বলতেছে নেট প্রবলেম, পিচ্ছি তোরে আমি গেম খেলা শিখালাম আর এখন তুই আমাকে কাস্টমে হারাই দিলি। এমনভাবে দেখতে দেখতে ওকে কিন্তু আমি জিতে যাই, আর ও মেবি তিন থেকে চারটা রাউন্ড পেয়েছিল। এখনও মনে করো কিছু কিছু স্মৃতি এখনও মাথায় বা মাইন্ডে সেট হয়ে যায় বা সেভ হয়ে যায়, সেগুলো কখনো ভোলার মতো নয়। এমনভাবে গেমটা খেলতে খেলতে দু হাজার একুশ সাল থেকে বাইশ সাল, বাইশ সাল থেকে তেইশ সাল, তেইশ সাল থেকে চব্বিশ সাল, তারপর আমাদের গেমটি আনব্যান্ড হওয়ার কোনো প্রসেসিংই চলতেছিল না। তারপর নতুন বছরে পা দেয় দুই হাজার পঁচিশ সাল, এটাতেও কোনো কাজ হচ্ছিল না বা জানতাম না যে আসলে কবে আমাদের গেমটি আনব্যান্ড হবে। তারপর আর বেশি কষ্টের দিন ছিল না, এই যে এখন ভিডিওটি করতেছি, আমাদের দুই হাজার পঁচিশ সাল এপ্রিল মাসের পনেরো তারিখে কিন্তু আমাদের গেমটি আবারও পূর্ণ কামব্যাকের সঙ্গে বা স্পোর্টস জার্নি বা sports F F W S championship, এখন কিন্তু আমরা অফিসিয়াল যে কোনো টুর্নামেন্ট আমাদের বাংলাদেশি প্লেয়াররা খেলতে পারবে। তো গাইস অনেক ইমোশন বা অনেক কষ্টের কথা শেয়ার করলাম, এর ভিতর অনেক ভুল ত্রুটি হতে পারে, যাই হোক তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো, কারণ এইগুলা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না বা স্ক্রিপ্ট লিখে বলা না, যা কিছু বলছি সব কিছু আমার মাইন্ড থেকে বা আমার মাইন্ডে যেগুলো সেভ হয়েছিল সেইখান থেকে বলার চেষ্টা করতেছি। তাই ভিডিওতে যদি ভুলভাল কিছু থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখো। আর সবাইকে জানাই কংগ্রাচুলেশন, মানে ভাই দীর্ঘ চারটা বছর পর আমাদের গেমটি আমাদের মাঝে আনব্যান্ড হয়ে গেছে। এখন কিন্তু তোমরা চাইলেও যে কোনো সময় গেম খেলতে পারবা। আস্তে আস্তে সবখানে কিন্তু তোমরা আপডেট নিউজ পেয়ে যাবা যে আমাদের ফ্রি ফায়ার গেমটি আনব্যান্ড হয়ে গেছে। আর আরেকটা সুখবর জানিয়ে দেই, পাবজি লাভার্স যারা আছো, তোমাদের গেমটি কিন্তু পুরোপুরি ধরো রবি যে কোনো সিমে চালাও, সব সকল সিমে কিন্তু অপারেটররা তোমাদের সিমে একটি মেসেজ দিয়ে জানিয়ে দিয়েছে যে গেমটি আনব্যান্ড। তো এটাও বেশি দিন নেই, তিন চার দিন বা এক সপ্তাহের ভিতর আমাদের ফ্রি ফায়ারটাও কিন্তু এমনভাবে সকল নিউজ চ্যানেল বা সবখানে তোমরা আপডেট পেয়ে যাবা। তো গাইস গেমটি কিন্তু এখন আনব্যান্ড হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে জানিয়ে দিও। আর তোমাদের কাছে তো প্রমাণও দেখালাম যে গেমটি আনব্যান্ড হয়ে গেছে। তো আজকে বেশি কথা বলবো না, অনেক কথাই বলে ফেলছি না জানে বা জেনে শুনে বলছি, আমার মাইন্ড সেট আপ থেকে বা মাইন্ডে যেগুলো আসলো সেইগুলো, এটা মোটেও কোনো স্ক্রিপ্টেড ভিডিও না। তাই ভিডিওতে দু একটা ভুলভাল হতেই পারে। তোমরা সকলে, তোমাদের সকলের জন্য দোয়া করি, ভালো থাকো। আর তোমরা আমার মতো কারো কারো কারা কারা আছো যে এমন সিচুয়েশন পোহাতে হয়েছে বা তোমরা এমন সিচুয়েশন পার করে আসছো, অন্য কোনো ভিডিওতে দেখা হবে আরও কোনো কথা নিয়ে, ওল্ড ইমোশন বা ওল্ড কোনো কথা নিয়ে। প্রথম থেকে সেই ভিডিওতে আরও ভালোভাবে বলার চেষ্টা করব। তো গাইস, সকল সকলকে জানাই আল্লাহ হাফেজ। আর সকলের জন্য একটাই দোয়া কামনা করি, আল্লাহ সকলকে যেখানে রাখুক সুস্থ সুস্থভাবে চলাফেরা তৌফিক দান করুক। আল্লাহ সকলকে সুস্থ শরীরে চলাফেরা তৌফিক দান করুক, এটাই কামনা করি। সকলকে জানাই আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে অন্য দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিনের জন্য ভালো থেকো, অনেক বেশি ভালো থেকো। টাটা।